দর্শক, আমরা আছি বাংলা মেড এক্সপোতে, যেটি অনুষ্ঠিত হচ্ছে ঢাকার বসুন্ধরা International Convention City. Hall number 2-এ পার্টিসিপেট করছে মনির নিউরো স্পাইন সার্জিক্যাল মার্ট, যেটি আসলে এই মেডিকেল ইকুইপমেন্ট ব্যবসার জগতে অত্যন্ত স্বনামধারী। বহু বছর তারা তাদের সফলতার সাথে ব্যবসা পরিচালনা করছে। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন, যাকে পর্দায় দেখতে পাচ্ছেন, তিনি কোম্পানিটির সম্মানিত ফাউন্ডার এবং সিইও মিস্টার মনিরুল ইসলাম। মনিরুল ভাই, আপনাকে স্বাগত জানাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আপনার গত 3 দিনের অভিজ্ঞতা আমাদের সাথে একটু শেয়ার করবেন যে কেমন সাড়া পেয়েছেন।
আলহামদুলিল্লাহ, আপনাকে এই চ্যানেলে আমন্ত্রণ জানানোর জন্য বা কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। বাংলা মেড এক্সপো যে প্রোগ্রামটি আমরা প্রতিবারের ন্যায় এবারও পার্টিসিপেট করেছি এবং আলহামদুলিল্লাহ প্রতিবারের তুলনায় এবার আমাদের রেসপন্স অনেক বেশি। আমাদের আসলে মেডিকেল ইকুইপমেন্ট যে টেকনোলজি, এটা মানুষের মধ্যে বোঝানো এবং জানানো, নতুন টেকনোলজি সম্পর্কে কাস্টমারদেরকে অবগত করা এবং বাংলাদেশের চিকিৎসা খাতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটু প্রয়াস মাত্র। মেডিকেল এক্সপো আমরা করে থাকি এ কারণে আমাদের যে নতুন উদ্ভাবন, নতুন প্রযুক্তি, নতুন টেকনোলজি, এটা আমরা কাস্টমারের মধ্যে পৌঁছায় দেওয়ার জন্য। আমরা মূলত ইম্পোর্টার কোম্পানি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। খুশির সংবাদ হলো এটা যে আমরা সারা পৃথিবীর সাথে ইন্টারন্যাশনালি সব সময় প্রোডাক্ট এনে থাকি এবং বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি। সেই সাথে আমরা বিগত 12 বছর কাজ করছি। লাস্ট 2 বছর আমরা চেষ্টা করছি নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রায় 200 প্লাস প্রোডাক্ট এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশের রেপুটেটেড অনেক বিগ বিগ হসপিটালে আমরা সাপ্লাই দিচ্ছি এবং আমাদের কাস্টমাররাও হ্যাপি। এবং এই এবারের মেলাতেও প্রদর্শনীতে অনেক এসেছে এবং আমাদের অ্যাপ্রিসিয়েট করেছে যে না, আপনারা যেটা শুরু করেছেন আমরা সাধুবাদ জানাই এবং আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের দেশীয় প্রোডাক্ট উৎপাদন আরো আপনাদেরকে উৎসাহ দিব, আপনারা তৈরি করুন, আমাদেরকে সাপোর্ট দেন। এটা আমাদের খুবই এবারের মেলার সবচাইতে আকর্ষণ ছিল আমাদের বাংলা প্রোডাক্ট এবং আমরাও খুবই আনন্দিত যে আমাদের দেশের মানুষ এখন বাংলাদেশে তৈরিকৃত মেডিকেল পণ্য ব্যবহারে আগ্রহী এবং সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি।
খুব চমৎকার বলেছেন, জেনে ভালো লাগলো। আমাদের বাংলাদেশে তো আপনাদের ধরনের অনেক কোম্পানি রয়েছে যারা মেডিকেল ইকুইপমেন্ট নিয়ে আসে এবং বাজারজাত করে, তো তাদের থেকে আপনার প্রতিষ্ঠান কি কারণে আলাদা বলে আপনি মনে করেন?
আমরা যে এখানে আপনারা অবগত হয়েছেন, পুরা মেলাটা ঘুরে বাংলাদেশে অনেক কোম্পানি আছে এবং এখানে আপনারা দেখেছেন 250 কোম্পানি অংশগ্রহণ নিয়েছে, কিন্তু মনির নিউরো স্পাইন সার্জিক্যাল মার্ট একটি ডিফারেন্ট প্রতিষ্ঠান এবং সবার চাইতে ভিন্ন এবং আলাদা। বাংলাদেশে আমরা একমাত্র কোম্পানি যেখানে আমরা 600 প্লাস প্রোডাক্ট নিয়ে কাজ করি। যে কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের স্টল ভিজিট করেন, আমরা চাইলে ওয়ান স্টপ সলিউশন, এক জায়গা থেকে একই ছাদের নিচে আপনাদেরকে ফুল হসপিটাল সেট আমরা করে দিতে পারি। এটা একমাত্র সারা বাংলাদেশে মনির নিউরো স্পাইন সার্জিক্যাল মার্ট দ্বারাই সম্ভব এবং আমরাই বাংলাদেশে, আপনারা বলতে পারেন, আমরাই বাংলাদেশে প্রথম যে পূর্ণাঙ্গ একটা হসপিটালের প্রোডাক্ট আমরা একই ছাদের নিচে দেখাইতে পারি এবং যে কেউ প্রশ্ন করতে পারে যে না, আপনাদের কি কি আছে, আমাদের OT light, table, lab equipment থেকে শুরু করে জেনারেল সার্জারি, এভরিথিং। সো সারা বাংলাদেশের যে কোনো কোম্পানির চাইতে আমরা ভিন্নতম জায়গায়, সেটা হলো আমাদের যে পরিমাণে একটা হসপিটাল করতে প্রয়োজন প্রোডাক্ট দরকার, এটা একমাত্র আমরাই সর্বোচ্চ প্রোভাইড করার ক্ষমতা রাখি। এবং আলহামদুলিল্লাহ যে কোনো নতুন হসপিটাল এর ওনার যদি চান একটা আপনার আইডিয়া নিতে, আমাদের শোরুম মোহাম্মদপুর আছে এবং 5000 স্কোয়ার ফিটের শোরুম, সেই সাথে 30,000 স্কোয়ার ফিটের আমাদের ফ্যাক্টরি নিজস্ব। এই জন্য নতুন কোনো হসপিটাল করতে চাইলে আপনারা ওয়ান স্টপ সলিউশন একমাত্র বাংলাদেশে আমরাই দিয়ে থাকি এবং ইনশাল্লাহ আপনাদের প্রয়োজন আপনারা আসবেন এবং দেখে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, অসাধারণ, জেনে খুব ভালো লাগলো যে আপনারা এত চমৎকার ভাবে আগাচ্ছেন। এখন যে গভর্নমেন্ট আমাদের দায়িত্ব নিয়েছে, নতুন গভর্নমেন্টের প্রতি আপনাদের কোনো মেসেজ বা বার্তা আছে কিনা এই ইন্ডাস্ট্রি বা বিজনেসের সম্প্রসারণের জন্য?
আপনার একটি যুক্তিযুক্ত প্রশ্ন। আমরা রেগুলার ইন্টারন্যাশনাল মার্কেট কাভারেজের জন্য যেমন নেপাল, শ্রীলঙ্কা অলরেডি আমাদের কোম্পানির তরফ থেকে আমরা ফেয়ার করেছি এবং আপনি জেনে খুশি হবেন যে আমরা বাংলাদেশে একমাত্র কোম্পানি যে হসপিটাল মেডিকেল ফার্নিচার এক্সপোর্টের উদ্দেশ্যে অলরেডি আমরা শ্রীলঙ্কা এবং নেপালে প্রোগ্রাম করেছি এবং আলহামদুলিল্লাহ বেশ সাড়া পেয়েছি। আমরা যেটা ইন্টারন্যাশনালি মার্কেটে গিয়ে যেটা জানতে পারি, খুবই ভালো লাগে, যেমন চায়না, যে গভর্নমেন্ট থেকে তাদেরকে গ্রেস পিরিয়ড দেওয়া হয় লোন এবং ল্যান্ডের ক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি, যে যে কোনো উদ্ভাবনী ব্যক্তি যদি আসে, তাকে ল্যান্ড থেকে শুরু করে সরঞ্জাম থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়। তা আমরা সরকারের কাছে আমার পরামর্শ এবং উদাত্ত আহ্বান যে মেডিকেল ইন্ডাস্ট্রি বাংলাদেশে এখনো ওইভাবে ডেভেলপমেন্ট করে নাই। আমরা শুরু করেছি, আমাদের যদি সহযোগিতা ল্যান্ড কিংবা ব্যাংক ফ্যাসিলিটি, যে ইন্ডাস্ট্রিয়াল ফ্যাসিলিটি কম সুদে লোন যদি দেওয়া হয়, আমরা এই ইন্ডাস্ট্রিকে নিয়ে ইনশাল্লাহ আগামীতে কম্পিটিশনে ইন্টারন্যাশনাল মার্কেটও কভার করতে পারবো।
দারুণ বলেছেন। আপনার কোম্পানি তো আইএসও সার্টিফাইড, এটা একটা বিশাল ব্যাপার। এ ব্যাপারে একটু বলবেন, কবে পেয়েছিলেন সার্টিফিকেট?
আইএসও সার্টিফিকেট আমাদের অলরেডি 3 ইয়ার্স।
আচ্ছা আচ্ছা। তো এক্সপো নিয়ে আসলে ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা, বা পরবর্তী সময়ে আপনার কোম্পানিকে আরো বড় করা?
আমরা অবশ্যই এক্সপো নিয়ে পরিকল্পনা আছে, যেহেতু ইনোভেশন এবং নতুনত্ব জানার জন্য অবশ্যই এক্সপোতে সবাইকে আসতে হয়। যেহেতু আমরাও ইন্টারন্যাশনালি প্রতি মাসে কিংবা 3 মাস পর পর আমাদের ইন্টারন্যাশনাল এক্সিবিশন হয়। আমরা দেশের বাইরে গিয়ে যেমন আমরা সচেতনতা থেকে শুরু করে নতুন আপডেট প্রোডাক্ট থেকে শুরু করে জানতে পারি, সিমিলার আমরা যে ইনোভেশন এবং নতুন টেকনোলজি আমরা বাহির থেকে নিয়ে আসি, আমাদেরও সেই সুযোগ আছে। আমরা যেটা শিখে আসি, আমরা আমাদের কাস্টমারকে সেটা দেখানোর এবং নতুনত্ব জিনিস সম্পর্কে ধারণা এবং সেটা সকলের জন্যই সহজ হবে জানা, সেটা হলো একমাত্র মেডিকেল এক্সপো।
চমৎকার, thank you very much, Mister Monir. আপনার প্রতিষ্ঠান এবং আপনার বিজনেসের জন্য অনেক অনেক শুভকামনা।
আপনার জন্য শুভকামনা। Thank you. সালাম আলাইকুম।